Hello everyone, welcome back to my live chat and welcome back to my YouTube channel Debolina's Dailylife. তো সকলে কেমন আছো অবশ্যই একটু জানাও। যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট একটু জয়েন করে যাও। যাচ্ছে। তাড়াতাড়ি একটু লাইভে জয়েন করে যাও সবাই। চলে এসেছি আবার দুদিন পর লাইভে। তো রেগুলার থাকতে গিয়েও রেগুলার থাকতে পারিনি দুদিন। দুদিন রেগুলার থাকতে গিয়েও রেগুলার থাকতে পারিনি। তো আজকে চলে এসেছি লাইভে। আর তোমরা যারা আমাকে ফেসবুকে ফলো করতে চাও তারা আমার ফেসবুক পেজ দেবলীনাস ব্লগ, সেখানে বেশি ভিডিও দেওয়া হয় না, কিন্তু দেবলীনা আচার্য বলে যে প্রোফাইলটা আছে সেখানে গিয়ে তোমরা আমাকে ফলো করতে পারো। সেখানে নতুন নতুন কন্টেন্ট তোমরা পেয়ে যাবে। আর প্রত্যেক দিন তোমরা প্রত্যেক দিন আমি অ্যাক্টিভ থাকি, প্রত্যেক দিন তোমরা নতুন নতুন কন্টেন্ট পেয়ে যাবে। আর আগামী দিনগুলোতে আরও নতুন নতুন কন্টেন্ট আসছে, তো অবশ্যই সবাই আমার profile, Facebook profile Debolina Acharya, ওটাতে ফলো করে দিও। তো আমি এখানে লিঙ্কটা শেয়ার করে দেব। হ্যালো, কে আছো লাইভে একটুখানি কমেন্ট করো।
তো এতক্ষণ যা বললাম সেটা সবাই শুনতে পাওনি নিশ্চয়ই। আমার ফেসবুক পেজ দেবলীনাস ব্লগ, ওখানে বেশি ভিডিও শেয়ার হয় না, কিন্তু দেবলীনা আচার্য যে প্রোফাইলটা রয়েছে ওখানে এভরি নতুন নতুন কন্টেন্ট পেয়ে যাবে। তো প্রত্যেক দিন আমি অ্যাক্টিভ থাকি, আর তাই জন্য ওখানে তোমরা আমাকে ফলো করে সাথে থেকো। আর নতুন নতুন বন্ধু আমি পেয়ে যাব, আর তোমাদের পাশেও থাকবো, কথা দিলাম। তো হ্যালো, তো মাই টুয়েলভ ভিউয়ার্স, তোমরা একটু প্লিজ নিচ দিয়ে দেখবে চ্যাট বক্স আছে, ওখানে কমেন্ট করো। তো কমেন্ট করে জানাও। সকলকে গুড ইভিনিং জানাই। আর আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা একটুখানি বলো সবাই। একটু ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা সবাই একটু বলো। আর সকলকে জানাই শুভ রামনবমী। রামনবমী তো চলে গেছে, আর তবুও একটু জানালাম। প্লিজ প্লিজ আরও কয়েকজন জয়েন করে যাও, খুব তাড়াতাড়ি আরও কয়েকজন জয়েন করে যাও। আর আমার ফেসবুক প্রোফাইল দেবলীনা আচার্য, যদি তোমরা চাও ওখানে গিয়েও ফলো করে দিতে পারো। ওখানে আমি সবসময় অ্যাক্টিভ থাকি। তো আমার এখানে দুদিন অ্যাক্টিভ থাকা হয়নি, মানে দুদিন রেগুলারিটিটা মেনটেন করা হয়নি। তো আজকে আমি লাইভে চলে এসেছি। সকলের সাথে গল্প করতে আজকে লাইভে চলে এলাম। তো তোমরা প্লিজ একটু কমেন্ট করো। হাই, কে কে আছো?
আচ্ছা, ভয়েসটা ক্লিয়ার নয়, সেটা হচ্ছে ফ্যানের জন্য ভয়েসটা ক্লিয়ার আসছে না। তো তোমরা কে কে আছো বলো লাইভে। এস এস বলে যার নাম, তা তোমার নামটা কি একটুখানি প্লিজ বলবে? Redmi gamer, Redmi gamer ten. Okay, my name is Debolina Acharya. Okay, দেখো, and I am Bengali and you non-Bengali, right? তো আরও যারা যারা আছো তারা একটু কমেন্ট করো একটু, আর যারা লাইভটা দেখতে পাচ্ছ তারা একটু ঝটপট চলে এসো, সকলের সাথে একটু পরিচিতি বাড়াই এবং সকলের সাথে বন্ধুত্ব করব আজকে। ঝটপট চলে এসো। শব্দ করতে চলে এসেছে। আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, তো কারা কারা লাইভে আছো একটুখানি প্লিজ কমেন্ট করো। আর সকলকে গুড ইভিনিং জানাই। সকলে কি চা খাওয়া হয়ে গেছে? চা, কফি আর আদার্স কিছু সন্ধ্যেবেলার টিফিন করা হয়ে গেছে তো সকলে?
কেউ কি কৃষ্ণনগর থেকে দেখছো? তো কৃষ্ণনগর থেকে যারা লাইভটা দেখছো তারা একটু ঝটপট চলে এসো। আমার আজকে এতটা ঘুম পাচ্ছে যে গলার ভয়েসেরও জোর নেই, আর তার মধ্যে এদিকে রান্না করে উফ আওয়াজ। প্লিজ একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করে জানাও আমাকে। সবাই একটু ঝটপট কমেন্ট করো। খাবো না, খাবো না, খাবো না, ও ফালতু দিও না।
অল্প করে দিলাম, অল্প। খা, ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা কি ভয়েসটা এখন ক্লিয়ার দেখাচ্ছে? তো একটুখানি প্লিজ যদি ক্লিয়ার দেখায়, তো ভয়েসটা যদি ক্লিয়ার দেখায় তো একটুখানি প্লিজ বলো। আর অনেক দিন সকলের সাথে একটু কনভারসেশন হয়নি, সকলের সাথে গল্প করব আর বন্ধুত্ব করব। কোথায় আমার সব বন্ধুরা, কোথায় আমার নতুন নতুন বন্ধু যারা আছো তারা একটু জয়েন করে যাও। যারা লাইভটা দেখতে পাচ্ছ YouTube থেকে তারা একটু প্লিজ জয়েন করে যাও। আর আগে সবাই জয়েন তো করো, তারপরে তোমাদের সাথে একটা সারপ্রাইজ আছে। আর কদিন বাদেই সেই সারপ্রাইজটা আমি লাইভ ভিডিও আর এমনি লং ভিডিওর মাধ্যমেও তুলে ধরবো। আর তাছাড়া শর্টসও আসছে তোমাদের জন্য। তো তোমরা প্লিজ প্লিজ এই সারপ্রাইজটার জন্য আজকে একটুখানি চলে এসো লাইভে, প্লিজ সবাই একটুখানি লাইভে চলে এসো, সবার সাথে গল্প করি আর বন্ধুত্ব করি। আর সবাইকে একটা ইনফরমেশন দেব, যেটা সারপ্রাইজ ইনফরমেশন, মানে আজ কদিন পর আজকে হচ্ছে সাত তারিখ, আর মোটে চার দিন পর, only only four days to go. তাড়াতাড়ি চলে এসো সবাই, তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও, আমার লাইভে সবাই জয়েন করে যাও। আর তারপরে একটা ইনফরমেশন দেবো। আগে দেখি কতজন জয়েন করে যাচ্ছ, কতজন জয়েন করছো। আগে প্রথম আমার ফিফটিন ভিউয়ার্স ছিল, এখন দেখি কতজন ভিউয়ার্স আছো। প্লিজ যারা আছো তারা একটু জয়েন করে যাও, তারা একটু জয়েন করে যাও। আর এখন নিশ্চয়ই ভয়েসটা ক্লিয়ার দেখাচ্ছে, তো ভয়েসটা ক্লিয়ার হচ্ছে, তো প্লিজ সবাই চলে এসো। এবং নিচে চ্যাট বক্স আছে, ওই চ্যাট বক্সে সবাই কমেন্ট করো। এখানটা সবাই চ্যাট বক্স আছে, আর কমেন্ট করো, আর তার সাথে রিয়াকশান দাও, রিয়াকশানও আছে নিশ্চয়ই। তো তাহলে অবশ্যই তোমাদের রিয়াকশান তো দিতেই হবে কি, তাই তো? তাহলে ঝটপট চলে এসো তোমরা লাইভে, YouTube এর লাইভে চলে এসো। আমার Debolina's Dailylife থেকে আমি আজকে লাইভ ভিডিও করছি, তো যারা যারা পাচ্ছ তারা অবশ্যই একটু লাইভে চলে এসো। একটা সারপ্রাইজ ইনফরমেশন তোমাদের দেওয়ার আছে, একটা দারুণ দারুণ ইনফরমেশন দেওয়ার আছে, শিগগিরই চলে এসো তাড়াতাড়ি। তোমরা যতক্ষণ না আসবে ততক্ষণ অবধি একটাও কোনো কথা হবে না, তাই জন্য যত পারো তোমরা নতুন নতুন বন্ধু যারা আছো, যারা আমার পুরনো ভিউয়ার্স আছো আর সাবস্ক্রাইবার আছো, তারা সকলে একটু জয়েন করে যাও, ঝটপট জয়েন করে যাও লাইভে। ওয়ান সেকেন্ড, তারপরে তো আমি তোমাদের দেখাবো। আর তাড়াতাড়ি চলে এসো তাহলে লাইভে। হ্যালো, কে আছো লাইভে একটুখানি কমেন্ট করো। নিচে দেখো চ্যাট বক্স আছে, ওখানে একটু কমেন্ট করে জানাও। Hi, good evening. যে আছো লাইভে তাকেই বলছি যে গুড ইভিনিং। এখানে ওয়ান ভিউয়ার্স দেখাচ্ছে, তো ওয়ান ভিউয়ার্স কে আছো একটু প্লিজ কমেন্ট করো, প্লিজ প্লিজ একটু কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো।
দেখো, আমার লাইভে আসাই হয় না, আর আজকে সারাদিন তো এতই ব্যস্ত ছিলাম তো আমি আসতে পারিনি, তাই জন্যে এখন এই টাইমটা টাইম পেলাম, মানে এই সন্ধ্যের টাইমটা, তাই জন্যে আমি লাইভে চলে এলাম আর তোমাদের সাথে গল্প করতে এসেছি। তো তোমরা যদি না থাকো তাহলে আর আমি লাইভে এসে কি করব বলো? আর অবশ্যই যদি লাইভে না আসো তাহলে ইনফরমেশনটা আমি নেক্সট দিন দেবো, কিন্তু তোমরা নেক্সট দিন তাহলে মানে নেক্সট টুমোরো, আগামীকাল তোমরা লাইভে চলে এসো। আর আমি তার আগে একবার দুপুরে লাইভে আসব, আর একবার এই টাইমে সন্ধ্যাবেলা লাইভে আসব। তো তোমাদেরকে জানিয়ে রাখলাম, তোমরা অবশ্যই লাইভে চলে এসো। তো আজকের মতো টাটা। আর যারা আছো তাদেরকেই বলছি আজকের মতো টাটা। আর যারা লাইভটা দেখছো না বা দেখতে দেখতে বেরিয়ে গেছো, অবশ্যই কিন্তু পুরো লাইভটা দেখো। আর তোমরা, আমি ভেবেছিলাম তোমরা সকলে আসবে, প্রায় দশজন অন্তত জয়েন করবে, তারপরে আমি একটা স্পেশাল একটা সারপ্রাইজ ইনফরমেশন দেব। সারপ্রাইজ তো একটা আছেই, চার দিন বাদে, only four days to go, okay? তো ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা একটুখানি কমেন্ট করে জানাও। আর যদি কেউ না থাকো একটু কমেন্ট করে সেটাও যদি না বলতে পারো তাহলে আমি আর লাইভে থেকে কী কী করব? আমি এখন লাইভ থেকে টাটা চলে যাচ্ছি। তো তোমরা আমাকে কোনো কমেন্ট করছো না, কোনো মেসেজ করছো না, তাহলে আমাকে সাপোর্ট তো করো, তাহলে আমি তোমাদের পাশে থাকবো কী করে বলো? সো টাটা, সকলে এনজয় করো ইভিনিংটা, আর গুড নাইট আগে থেকেই জানিয়ে দিলাম, okay? I good night in advance. আর আর বাকিটা পরে হবে। তো টাটা সকলকে, good good evening and tata tata tata. তো তাহলে লাইভটা এখানেই ফিনিশ করছি।